দেখুন, 200 পরে 294টা নিয়ে নিতে পারে, আমাদের কিছু যায় আসে না তাতে, যত আছে সব নিয়ে নিতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে এখানে পশ্চিমবঙ্গে নির্বাচন হয়, নির্বাচনটাকে নিশ্চিত করুক আগে। পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি না করে মানুষের জন্য কে কী করেছে তার ব্যাখ্যা মানুষের কাছে পৌঁছানো হোক। নির্বাচনটা হোক মানুষের মৌলিক অধিকারের প্রশ্নে, নির্বাচন হোক বাংলার মানুষের উন্নয়নের প্রশ্নে, নির্বাচন হোক বাংলার অগ্রগতির প্রশ্নে। এখানে তো নির্বাচন তা হবে না, এখানে নির্বাচন হবে মন্দির আর মসজিদের নির্বাচন, হিন্দু আর মুসলমানের নির্বাচন, সাম্প্রদায়িক বিভাজনের নির্বাচন। এই নির্বাচন মানুষের আসল সমস্যার প্রতিফলন ঘটছে না এই নির্বাচনে। তাই স্বাভাবিকভাবেই নির্বাচনের যে মূল আদর্শ, সেই আদর্শ থেকে ক্রমশ বাংলার নির্বাচন হারিয়ে যাচ্ছে।
সিবিআই ভয় পেয়েছে, আমার নাম নিয়েছে, ঠিকানা পরিচয় কিছু দেননি। বিজেপি নেতারা যেমন ভাব বাচ্চে কথা বলে, সিবিআইও ভাব বাচ্চে কথা বলা শুরু করেছে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তো ঠিকই বলেছে, কারণ সম্পর্কটা ভাবে ভাবে তো আছে, সম্পর্কটা ভাববাচ্যের মধ্যে আছে। এখন এই সম্পর্কটা আগামী দিনে রূপান্তরিত হবে নানাভাবে, মানুষের কাছে ধরাও পড়ছে। এই ভাববাচ্যে নাম থাকার পিছনে কি গভীর রহস্য লুকিয়ে আছে সেটা কিন্তু ভাববাচ্যে যারা প্রবক্তা তারা ভালো করে বলতে পারবেন। যে হঠাৎ করে এই ভাববাচ্যে আপনাদের সঙ্গে মোদী সরকারের যে সমস্ত সংস্থা, তদন্তকারী সংস্থা, তাদের ভাববাচ্যে কেন কথাবার্তা হচ্ছে, এর পিছনের গভীর সমঝোতাটা কোথায়, কিসের জন্য? অনেকে বলছে এখানে নাকি শিন্ডে সিন্ড্রোম হবে। সেটা কি? অর্থাৎ মহারাষ্ট্রে যেমন শিন্ডেজিকে ভাঙিয়ে সরকার হয়েছিল, এখানে নাকি শিন্ডে সিন্ড্রোম, অর্থাৎ সেই শিন্ডের আরেকটা প্রতিফলন এখানে নাকি ঘটতে পারে। সেই জন্যে ভাব বাচ্চাই তো কথাবার্তা হবে, কারণ সেখানেও সেইভাবেই হয়েছিল কথাবার্তা বাস্তবায়িত হওয়ার আগে। কর্মে অর্থাৎ কর্মবাচ্চা যাওয়ার আগে ভাব বাচ্চাই আলোচনা তো হবে।
এই যে শিন্ডে সিন্ড্রোম
করে কোনো লাভ নেই, হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করে লাভ নেই, ষড়যন্ত্র করলে আক্রান্ত হবে।
ধমকাচ্ছে নিয়ে কেউ কাকে নিশ্চয়ই।
এইটাই তো বাংলার রাজনীতি। ষড়যন্ত্র করলে আক্রান্ত হবেন, এই ধমকের রাজনীতি বাংলার রাজনীতি। তাই বাংলার মানুষ, মিডিয়া হোক, শ্রমিক হোক, কৃষক হোক, সাধারণ মানুষ হোক, তারা আজ মুখ ফুটে কথা বলতে পারছে না। মনের কথা বলবার অধিকার আমাদের কেড়ে নেওয়া হচ্ছে। এইসব কথা বলে মনের কথা বলবার, স্বাধীন মতামত প্রকাশ করবার অধিকার আজকে কেড়ে নেওয়া হচ্ছে। কখনো প্রশাসন, কখনো মস্তান, কখনো প্রলোভন। তাই বাংলায় আজ প্রকৃত অর্থে এ বাংলার মানুষের স্বাধীনতা বলে আর কিছু থাকছে না। বাংলার মানুষ কাগজে কলমে স্বাধীন হলেও তারা আজ তাদের নিজেদের জীবনে, তাদের জীবনের আজকে তারা কিন্তু পরাধীন হতে চলেছে। তাদের জীবনের কথা, মনের কথা, হৃদয়ের কথা, সমালোচনার কথা বলবার অধিকার তাদের হারিয়ে যাচ্ছে। অর্থাৎ গণতান্ত্রিক জীবনের অধিকার তাদের হারিয়ে যাচ্ছে। এটা আরেক ধরনের পরাধীনতা বলে আমি মনে করি।
লোকসভা ভোট।